আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব আম আর সাবুদানার দারুণ মজার ডেজার্ট। ঈদ কিংবা যে কোনো উৎসব আয়োজনে মেহমান আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন ভিন্ন ধরনের মজাদার এই ডেজার্ট। আমের তৈরি এই ডেজার্ট দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে এবার চটজলদি ডেজার্ট তৈরি করে নিচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডেজার্ট তৈরির জন্য প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি জাল করে রাখা লিকুইড দুধ হাফ লিটার। অ্যাড করছি চিনি 1/4 কাপ। চাইলে এক্ষেত্রে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারেন। অ্যাড করছি কিছু বাদাম কুচি, চাইলে স্কিপ করতে পারেন। দুধ 2-3 মিনিট জাল করে গরম হয়ে আসলে অ্যাড করছি সাবুদানা 5 টেবিল চামচ। এখন অনবরত নেড়ে সাবুদানা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সাবুদানার কালারটা ট্রান্সপারেন্ট হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। সাবুদানার মিশ্রণ ঠান্ডা হতে থাক, এর মাঝে আমি মাঝারি সাইজের দুটো পাকা আম কেটে নিচ্ছি। আম কাটা হলে ব্লেন্ড করে নেব। আম ব্লেন্ড করা হয়েছে আর এরই মাঝে সাবুদানার মিশ্রণ ঠান্ডা হয়ে এসেছে। এখন সাবুদানার মিশ্রণের সাথে আমের মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, সাবুদানার মিশ্রণটা কোনোভাবেই গরম থাকা অবস্থায় আমের মিশ্রণ অ্যাড করা যাবে না। আমের মিশ্রণ মিশিয়ে নেবার পর এবার একটি গ্লাসে আম সাবুদানার মিশ্রণ নিয়ে নিচ্ছি। কিছুটা মিশ্রণ অ্যাড করার পর দিয়ে দিচ্ছি সামান্য আপেল কুচি। চাইলে এক্ষেত্রে যে কোনো ফল অ্যাড করে নিতে পারবেন। এরপর অ্যাড করছি ছোট করে কেটে রাখা আম। আম দেবার পর উপরে আবার দিয়ে দিচ্ছি আম সাবুদানার মিশ্রণ। সবশেষে দিয়ে দিচ্ছি আমের ছোট্ট স্লাইস আর দিয়ে দিচ্ছি সামান্য বাদাম কুচি। চাইলে একটু ভিন্নভাবে ডেজার্ট সাজিয়ে নিতে পারেন। অন্য গ্লাসে আমি কিছুটা সাবুদানার মিশ্রণ আমের মিশ্রণের সাথে না মিশিয়ে তৈরি করে নিয়েছি। দুটো গ্লাসই দেখতে খুবই সুন্দর লাগছে। আম সাবুদানার এই ডেজার্ট দেখতে যেমন ভীষণ সুন্দর লাগছে, খেতেও আজ না হয় আর নাই বলি, এবার না হয় আপনারা বাসায় তৈরি করে জানিয়ে দিন কমেন্টে কেমন লাগলো। কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।